রিক্সায় উঠলে বিশ টাকার নিচে ভাড়া কেউ দিতে পারে না এখন, মানে রিক্সায় বিশ টাকার নিচে কোনো ভাড়া আছে? তো যখনই পে স্কেলটা হয়ে যাবে, এই বিশ টাকা যে পঞ্চাশ টাকা হবে না, হ্যাঁ এটা নিশ্চয়ই দিতে পারবেন, পরের দিনই হয়ে যাবে বিশ থেকে পঞ্চাশ টাকা। তাদের কথা আপনারা চিন্তা করছেন যে তাদের কি হবে। আর প্রাইভেটে যারা চাকরি করেন তারা নর্মালি, এই যে আমি এখানে পঁয়ত্রিশ হাজার টাকার কথা বললাম, তার নর্মালি বর্তমানে এমনিতে পঞ্চাশ হাজার টাকা তাদের স্যালারি যারা প্রাইভেটে চাকরি করে, কারণ তারা পেনশন পান না, তাদের এক্সট্রা কোনো ডিডাকশন হয় না, যেই টাকা পান সব টাকাই তাদেরকে স্যালারি হিসেবে দিয়ে দেওয়া হয়। পেনশনের জন্য তাদের কোনো বাড়তি মানে বর্ধিতাংশ রাখা হয় না। তাদের হাউস ভাড়া, কি বলে ওই মেডিকেল ভাতা, চিকিৎসা, এই স্টুডেন্টের কি বলে শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, এরকম যা যা আছে আর কি সবগুলো ইনস্ট্যান্ট দিয়ে দেওয়া হয় এবং তাদের স্যালারিটা আরো বেশি করে ধরা হয় প্রাইভেটে। তো যে বর্তমানে সরকারি ব্যাংকে যে লোকটা, ব্যাংকে না সরকারি চাকরিতে যে লোকটা পঁয়ত্রিশ হাজার টাকা পান, প্রাইভেটে অটোমেটিকলি সে পঞ্চাশ হাজার টাকা পান, এর চেয়ে অনেক বেশি, পঞ্চাশ সত্তর আশি হাজার টাকা নিঃসন্দেহে পান। সরাসরি উদাহরণ দিয়ে দেয়, আমার বন্ধু আজকে একজন আমার ব্যাংকে গিয়েছিলেন একটা কাজে, এসে এসে চাকরি করে। এসে কি চাকরি করে, তাদের ওই এরিয়া প্রধান বলে, এরিয়া প্রধান, আমরা তো বলি এরিয়া প্রধান, তাদের ওখানে লাগে টেরিটরি এক্সিকিউটিভ, টেরো টিটি নাকি জানি, আচ্ছা যাক, এরিয়ার একজন এক্সিকিউটিভ, তার বেতন হচ্ছে সত্তর হাজার টাকা, সত্তর থেকে আশি হাজার টাকা। সে আমাকে বললো যে আমি এমনিতে আলোচনা সাপেক্ষে মানে আলোচনা করতে গিয়ে বললাম কত টাকা পাচ্ছে, ওকে আরে টাকা কি আর থাকে, সত্তর আশির মতো আসে বিভিন্ন কিছু মিলে, কিন্তু একই কিন্তু হম আমি ওইখানে পাই কত, আমার রেঞ্জটা কত, এই তিরিশ থেকে চল্লিশের ভিতরে, বাড়তি আর কিছু ভাতা টাতা থাকে। আচ্ছা যাই হোক, ওই অল্প কিছু লাঞ্চ ভাতা আছে আমাদের। তো একজন প্রাইভেটের ব্যক্তি এমনিতেই বেশি পাচ্ছে না, রিক্সাওয়ালার উদাহরণ ব্যাখ্যা আমি এখানে দিয়ে দিলাম। সুতরাং যারা শুধু শুধু হাউতাশ করেন না বুঝে, তারা আশা করি আর হাউতাশ করবেন না। হ্যাঁ, জিনিসটা বুঝে তারপরে সমালোচনা করবেন, তারপর মতামত দিবেন। সরকার তো একটা স্ট্যাটিস্টিক্স ফর্ম দিয়ে দিয়েছে, এই প্রথম এরকম একটি ঘটনা ঘটলো দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশে একটি পে স্কেল হবে, সেটার জন্য এত চিন্তা ভাবনা হচ্ছে। যাই হোক, আমার এই আলোচনার প্রেক্ষিতে আপনি একটু মতামত দিবেন, কমেন্ট করবেন আমি কি ভুল বলেছি কি সঠিক বলেছি, আপনার মতামত কি, আপনার অভিমত কি জানাতে পারেন। ধন্যবাদ।